দেখ চচ দেখ চচ বেট আছে বানে মানে যাম ৰবা নাই গা পাইন হল টুকুৰা নাই খানা কেছে বাৰীতো গিলাচ নাই দুইটা গিলাচি আইচকে আৰু খেচিয়াইছে আমি ভাইৰেল হৈ পা আমি তুমি মোবাইল এটা বাইহাৰ দি গিলাচটা যে লৈ আহিছি আবা যদি দে হে বাহিৰে গান ভাড়ী হাৰব এটা তুই কোন রঙের কথা কইলি তোর গিলাস কি পানি লাগে মিশে যাবো আমি যে কতটা ওয়েলদার গুড়া আনছি এটা তো পানি লাগে মিশে যাবো এটা তোর বাড়ির গুরুত্ব নিয়ে না আঙ্গ আব্বা হাড়ে আরবো আর যদি শুনে ওয়েলদার গুড়াই না সেটা নিয়ে তোছি হাড় স্টিক করবো আচ্ছা যা দে আমি ডালি আই কি রকমের কথা কইলি তুই মিশাই ভাইবি শুধু মানুষ তুই কে ধর দর দেখ আমি কি বলি মিশাই ট্রেন্ডিং ভিডিও আমি বানাইতাম না আমার গিলাস দে দে আমি যাইমগা হ্যাঁ আমার দিবার দেয় না এ তুই গিলাস হেনিয়া তো ফাড় দে আই আমি যে কতটা বলি যে লইছি লইছি আংরাಮ್ಮা মাছ খোলা দিত ওন দে পড়ছি হ্যাঁ আচ্ছা তুই দে দে তুই এক কাম কর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে না ওইটা দে টিন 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 টুন টিন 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 টিন

তোর ফুলাই লয়ে গেছে কে ফিরাইলি না গেলে গিয়া বদমাশটা গেছে আছে কই দেখিছ মাছ খোলা দিব কুমবালাতে বই রইছে ও গেন্ডা কই রে তুই এ হারামজাদা গেছে কই বাড়িতে খেসি আইছে গ্লাস লয়ে উদা হয়ে গেছে কা হে হারামজাদা রে ভাই লয়ে আইছ কা এ খারো এহনি দে আটটু দেই কি দেখা যা পরে বইম লয়ে আইবাম বেশায় দি এ হে সুন্দর দেখছ বাড়ি বিকেনে দি হালাই আছে গ্লাসের মধ্যে বাজান কমাই দাও কে বেশায় দাও বাইতার লয়েবা আই মিয়া তুমি গেলা সরো নষ্ট করতেছ আমার ইটা আমার বাপেরটা নাম তোমার কি তো পয়সা মই কে হলো তোর ঘরে আমি রাখ কেন যেলা এবছস তোর মা মাছ খোলা দিয়ে বাইতাছ না রাই তো গানা মতো দাহি দি কি রে হলো তুই না তাপ বাইডা রাসনা না রে রাসনা আই ও কা এটা রাসনা আমি গরম লাগছে এলে গুল্লা খাইতাছি এই সরের বাচ্চা বাড়িতে যে গিলাসটা লয়ে বসছস

এই গন্দা কথা কইস না ছাতার মেরে ঠগার দে বুঝলি বন্ধু তোর বাপেও চাই না আমার বাপেও চাই না যে আমরা দুই বন্ধু টিকটকে ভাইরাস আসি আরে কি এর বাইরে আস ওটা ভাইরাল আব্বা আমরা বাইরে লই আবে চলে এই দুই হারামজাদার লাগিয়া টিকটক ট্রেন্ডিং ভিডিও বানাই দিবাইলাম না বুঝলি তুই এত বড় একটা গ্লাস তুই একা বাড়িতে আমি ঘরতে চাল দে দহানো যায় যায়া এতটা হলুদ গুরু লইবা ট্রেন্ডিং ভিডিও বানাইবা এই গন্দা বেশি না আই উঠ উঠ গ্লাস নে উঠ আই মারবো গ্লাস নে গ্লাস নে গ্লাস নে